সকালের সময়টা যেন সব সময় ছোটই হয়ে যায়, তাই না? রান্নাঘরে দাঁড়িয়ে ভাবছেন এত কম সময় আবার কি বানাবো? চলুন দেখি ফ্রিজে একটা ডিম আর বয়ামে ১ কাপ আটা আছে কিনা। আছে তো? তাহলে এই দুইটা সাধারণ উপকরণ দিয়ে কয়েক মিনিটের মধ্যেই বানিয়ে ফেলি নরম, ফ্লাফি আর সুস্বাদু সকালের নাস্তা। দেখুন তাহলে কিভাবে তৈরি করি। একটা বোলে নিয়ে নিব ১.৫ কাপ পরিমাণে আটা। আমি এখানে আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিব আর একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না, এভাবে তৈরি করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে মিশ্রণের ভিতরে যেন কোনো ধরনের দলা পেকে না থাকে। তো এই যে দেখুন, আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আমার মিশ্রণটাতে কোনো ধরনের দলা পেকে নেই। এখন এখানে দিয়ে দিচ্ছি ৩ থেকে ৪টি কাঁচামরিচ কুচি, ২ টেবিল চামচ পরিমাণে মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণে ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলার পরিবর্তে লুডুসের মশলা অথবা চাট মশলাও ব্যবহার করতে পারেন। তারপর সামান্য হলুদের গুঁড়া আর স্বাদ মতো ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। আর আমি এখানে অন্য কোনো সবজি ব্যবহার করলাম না, চাইলে আপনারা এখানে গ্রেট করে আলু ব্যবহার করতে পারেন, টমেটো, গাজর, আপনাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। একটা তাওয়া গরম করে সেখানে ১ থেকে ২ ফোঁটার মতো তেল দিয়ে পুরো তাওয়াটাকে আমরা ব্রাশ করে নেব। তারপর সেখানে আমরা ২ চামচ মিশ্রণ দিয়ে দেব। তো তার আগে মিশ্রণটাকে খুবই ভালো করে মিশিয়ে তাওয়াতে আমরা ২ চামচ মিশ্রণ দিয়ে যতটা সম্ভব পাতলা করে ছড়িয়ে দিতে হবে। তারপর যতক্ষণ না উপরের অংশটা ভালোভাবে শুকিয়ে যায় ততক্ষণ অপেক্ষা করতে হবে। অনেকেই এই ধরনের রেসিপিগুলো ট্রাই করতে গিয়ে অনেক ধরনের সমস্যায় পড়েন। তো মূল সমস্যা হচ্ছে তাওয়ায় লেগে থাকে অথবা যে চামচ দিয়ে আপনি উল্টাবেন সেটাতে লেগে থাকে, ছাড়ানো যায় না। তো এটার মূল সমস্যা হচ্ছে উপরের অংশটা ভালোভাবে না শুকিয়ে আপনি যদি সেটাকে উল্টাতে যান, যে চামচটা দিয়ে আপনি উল্টে দিবেন সেই চামচটা যদি অনেক বেশি তৈলাক্ত হয় তখন রুটি চামচে লেগে থাকে। তাই যে চামচ দিয়ে উল্টাবেন সেটাতে খেয়াল রাখবেন যেন খুব বেশি তেল না থাকে। আর রুটিটা পুরোপুরি ভালোভাবে উপরের অংশটা শুকিয়ে যাওয়ার পর তারপর সেটাকে উল্টে দিবেন। তো এই যে দেখুন, আমি কিন্তু রুটিটা দুই পাশে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন এটাকে তুলে নিয়েছি আর এভাবেই সবগুলো রুটি আমি তৈরি করে নেব। তো দেখলেন কত কম সময় কম উপকরণ দিয়ে সকালের জন্য খুবই সুস্বাদু একটা নাস্তা তৈরি করে নিলাম। ব্যস্ত সকালের জন্য সহজ সমাধান, অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।